১২৫০ বছর পুরানো, এই এলাকার যে মুরব্বী তার কাছে শুনেছি ১২৫০ বছরের পুরনো একটা স্থাপনা এই জায়গায়। এটা ওনারা নাকি ইরাক থেকে এসেছিল দুইজন লোক, ইরাক থেকে এসে এখানে বসতি স্থাপন করেছিল। এটা হচ্ছে আমাদের এলাকায়, তবে এটা আমাদের পূর্ব বসতি বলা যেতে পারে। অনেক আগে, তখন নাকি এখানে মানুষ ছিল না, এর প্রচুর জঙ্গল ছিল। এই পাশে এখনো জঙ্গলগুলো আছে, প্রচুর জঙ্গল ছিল। এবং ওনারা এখানে এসে একটা মসজিদ নির্মাণ করছিল। এই যে একটা মসজিদ নির্মাণ করছিল, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন। এটা পূর্বধলা থানা, নারায়ণদেব ইউনিয়নের দামোদর বিটি গ্রামের একটা মসজিদ। দেখেন এই যে মসজিদ, এখানে কি নামাজ হয় এখন? হ্যাঁ, নামাজ হয় মনে হচ্ছে। এর ভিতরে আজকে শুক্রবার নামাজ হবে। দেখেন, এই যে দেখেন, এটা বর্ধিত করে, এই পাশে একটু বাড়ানো হয়েছে। তো প্রথম যেটা ছিল এটা, এই যে পুরাতন গম্বুজ, এটা করার পর এখানে নামাজ শুরু হয়। এটা অনেক পুরাতন, এই যে অনেক পুরাতন হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক পুরাতন হয়ে গেছে। আর এই যে ভবনটা, এখানে তারা কথিত আছে, শুনেছি যে এখানে যারা ছিল অনেক অনেক শক্তিধর ছিল, ইরাক থেকে এসেছিল। ওরা নাকি যে এখান থেকে বন্য পশু মানে শিকার করে এই বিল্ডিংটার উপরে, এটা একটা পুরাতন বিল্ডিং তো বুঝতেই পারছেন, এটার উপরে নিয়ে ওইটি কাটা হতো। কারণ এখানে একটা বিল, এই যে দেখেন অনেক বড় একটা বিল আছে, এই বিলটা এখনো পানি হয়। এখানে নাকি এই একটা রূপকথার গল্পের মতন আমরা মনে করি যে এখানে সিন্দুক, পানির উপরে সিন্দুক ভেসে উঠতো, তো ওই সিন্দুক ধরার জন্য মানুষ যাইতো, অনেক লোক নাকি মারা যাইতো। তো আমি এই যে পুরাতন ঘরটার ভিতরে একটু যাওয়ার চেষ্টা করব, এটা যাওয়া যাবে? এই সাপ আছে কিনা? এই যে এটা কেউ আসে না এখন, আমি আসলাম। এই যে এটা মানে এই যে ইটগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে এটা কত পুরাতন একটা স্থাপনা। এই যে দেখেন, এই ছোট ছোট ইটগুলো, হ্যাঁ, একদম ছোট ছোট ইট। এই ঘরটা এখানে থাকতো। তো এই ঘরটার বয়স নাকি ১২০০ বছরের উপরে হয়েছে, আমি যতটুকু শুনেছি ১২০০ বছরের উপরে। আমি বিস্তারিত জানার চেষ্টা করব। এই এলাকার একজন বয়স্ক লোক আছে, আমি যদি ওনাকে পাই এখন বিস্তারিত জানার চেষ্টা করব এটার ব্যাপারে। এর আগে উনি আমাকে শেয়ার করেছিল বিষয়গুলো। ১২০০ বা ১৩০০ বছর আগে এখানে কোনো লোক ছিল না। এটা আমার কিছুটা ভয় ভীতি লাগে। আমি এর আগে এসেছি, দেখেন অনেক পুরাতন। যে আমরা যারা আর্তুগ্রুল গাজী দেখেছি, ওসমান গাজী দেখেছি, তারা কিন্তু এই ধরনের স্থাপনাগুলো দেখেছে, অনেক পুরাতন স্থাপনা। তাছাড়া আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি আমরা কিন্তু দেখতে পারি। তো এই ধরনের স্থাপনাগুলো, তো আসলে এই ধরনের অনেক স্থাপনা অনেক জায়গায় আছে। এটি যদি আপনার এর যত্ন করা হতো বা ধরে রাখা হতো, এটা কিন্তু একটা পুরানো ঐতিহ্য বা স্মৃতি বহন করতো। তো আমি চেষ্টা করি যে এই ধরনের স্থাপনাগুলো আমাদের মাঝে তুলে ধরার জন্য। এটা আমার মিশন। এই চ্যানেলের মাধ্যমে আমি ট্রাভেলের কাজগুলো করব এবং দেশ বিদেশে, এটা তো দেশীয় স্থাপনা, আমি দেশ বিদেশে ভ্রমণ করব। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমি হয়তো বিস্তারিত তুলে ধরতে পারি নাই, আমি যদি পাই ওই আঙ্কেলকে তুলে ধরার চেষ্টা করবো। এই দেখেন, তো এই ছিল আজকের আমার ভিডিও। আমি যদি আঙ্কেলের সাথে দেখা হয়, আমি এই ভিডিওটার সাথে বাকি ভিডিওটা অ্যাড করে নেব। ধন্যবাদ সবাইকে।